ডাঙার মধ্যে কচুরি পানাগুলো বের হয়ে গেছে। কচুরি পানা এখন সরানো হবে, সরিয়ে সরিয়ে কুচিয়া মাছের খাল খুঁজে হবে আর কি। এটা একটা কঞ্চি, কঞ্চির মাথায় বসে লাগাই নিলাম। এবার ঢুকাই দেবো, ঢুকাই দিয়ে টান দেবো, কঞ্চিটা বের হয়ে আসবে, টোপ নিচে থাকবে। এই দেখুন মাছ খাচ্ছে গাছে, এই দেখুন এইবার গিলছে, বাইরে হয়ে আসে। এই যেটা, এই যেটা, এই যেটা, এই যেটা। হ্যাঁ আমিও পারি বন্ধুরা, আমিও পারি, আমিও পারি। আর কিছু তো মনে হবে না, এবার আর কিছু। নমস্কার বন্ধুরা, fishing with Sagar channel একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো অনেক তো দেখলাম ছিপ দিয়ে বড়শি দিয়ে মাছ মারা, তো আজকে একটা অন্যরকম মাছ মারা দেখা যাচ্ছে। আজকে যাচ্ছি কুচিয়া মাছ মারতে। তো সঙ্গে আছে শঙ্করদা। শঙ্করদা এই বিষয় দেখ, চিনতে পারছেন মালটাকে? আগের বছরের সাথে মাছ মারছিলাম। তো দেখতে পাচ্ছেন এটা একটা পুরো এরিয়া, একটা মানে একটা বিল বলতে পারেন। তো জল শুকায় গেছে, এতটুকু জল। আর এই বিলের মাঝে মাঝে কিছু ছোটো ছোটো পুকুর আছে। এই পুকুরের মধ্যে এই যে ডাঙ্গা হয়ে গেছে যাকে বলে আর কি, ডাঙ্গার মধ্যে কচুরি পানাগুলো বের হয়ে গেছে। কচুরি পানা এখন সরানো হবে, সরিয়ে সরিয়ে কুচিয়া মাছের খাল খুঁজে হবে আর কি। আর খাল খুঁজে তারপর বড়শি দিয়ে মারা হবে। তো আমিও দুইটা বড়শি নিয়ে আসি, যদিও আমাদের কুচিয়া মাছ খাওয়া যায় না, কিন্তু এর একটু হেল্প হবে আর কি। এ মারবে দুটো দিয়ে, আমি একে দুটো দিয়ে মেরে দিব আর কি। দেখা যাক পাওয়া যায় কিনা যায়। আর আপনারা ভিডিও সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। তো এই দেখতে পাচ্ছেন এটা একটা মোটামুটি একটা পুকুর, ছোটো মোটো পুকুর। পুকুরের এই যে আলটা, এসব আলের কিনারের দিকে থাকে কুচিয়া মাছের খাল। তো আমরা একটা খাল খুঁজি, খাল পেলে তারপর খাল যদি পাই তারপর আপনাদের বড়শি দিয়ে দেখাচ্ছি। তো শঙ্করদা এখানে একটা খাল পাইলো। আর বড়শির সাইজ দেখুন, এটা হলো চিনু বড়শি, এই যে এই সাইজের, সাইজটাও দেখে নিন। তো এর মধ্যে এখন সাপচেরা যাকে বলে আর কি, সেটাকে পেঁচিয়ে পেঁচিয়ে লাগানো হচ্ছে, যাতে দেখতে পাইলে একদম অ্যারেস্ট। এটা কিন্তু সাদা সাপচেরা আর কি। তো খালটা একটু নিচে আছে, নিচে না উপরে রে, উপরে গেছে মোটামুটি।
কেন?
এই যে ঝিকটা, এই যে একটা কঞ্চি, কঞ্চি দিয়ে টোপটাকে একটু ভিতরে ঢুকে দেওয়া হবে। কুচিয়া মাছটা একদম উপরে থাকে না, একটু ভিতরের দিকে থাকে আর কি খালের। তো এটা এখানে পেতে দেওয়া হইলো। শঙ্করদা ওইদিকে আবার খাল খুঁজবে, যদি থাকে তো এটাই এখনই খেয়ে নেবে। আমি এইটা বসি তো কেঁচো লাগাই নেই তখন, এটা সাদা কেঁচো।
এটা খাইলো কি না? খায় নাই এখনো। পাইছে, পাইস খাল আরো। তো শঙ্করদা একটা খাল পেয়ে গেছে, ওকে এটা দিয়ে আসি। একবার লাগে ভিতর পাশে ঢুকিয়ে দে না, মাথার লাগা, মাথার বসি বসি মাথার লাগা, যতটা পারিস ভিতর ঢুকিয়ে দে।
দেখিস টাইম গেছে তখন।
গক করে আসি খাই নিবে, জল টল বাইরে আসিবে। আর কুচিয়া মাছ মারা দেখতে অনেক মানে অনেক ভালো লাগে। সবচেয়ে বেশি মানে মজাদার আর কি কুচিয়া মাছ ধরা দেখতে। মারতে যতটা মজা লাগে না, তার থেকে বেশি মজা লাগে কুচিয়া মাছ মারা দেখতে আর কি। খালটা ছোটো রে সমদ্দা, মালও তো ছোটো ছোটোই হবে, ঢুকেই নেই মাল, বড়শিটা ঢুকে নেই। এটা একটা কঞ্চি, কঞ্চির মাথায় বড়শি লাগাই নিলাম, এবার ঢুকাই দেবো, ঢুকাই দিয়ে টান দেবো, কঞ্চিটা বের হয়ে আসবে, টোপ নিচে থাকবে। এই দেখুন মাছ খাচ্ছে কাজে, এই দেখুন বাল চেরা টেরা খায়া নিচে, এই দেখ চেরা টেরা খায়া নিচে, এটাতে মাছ আছে বন্ধুরা, মাছ আছে। এটা মাছক মুইয়ে ওঠাম, দাঁড়া ধৈর্য ধর, এখন মুখত ঢুকি দিছো ভিতরত, চেরাটা ফটাফট লাগাই নেই, তাড়াতাড়ি লাগ না রে ভাই। এইবার দেখা যাক, খাবার দিবে লাগে অনেকটা না।
সার নয় করিনি সাগর মনে করিনি ঠিক আছে না
ঢিলাই আছে। চুপ চুপ চুপ, মুই মুই ভাই, চুপ করে থাকতো, কথা কইস না। ছাড়ি দিল নাকি?
টান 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 এলা আসো টান দে
নাই,
সেটা খাইছি
এই টান আছে। হ্যালো, মাছ কিন্তু আস্তে আস্তে টানতেছে, আস্তে আস্তে
গিলুক গিলুক গিলুক।
গিলুক। এই দেখুন আস্তে আস্তে টানতেছে কিন্তু। ওই গিলতে দিই বুঝলেন, কতটা খায় খাক নাকি।
হুম হুম
এইবার গিলছে, বাইরে হয়ে আসে। এই যেটা, এই যেটা, এই যেটা, এই যেটা। হ্যাঁ, আমিও পারি বন্ধুরা, আমিও পারি, আমিও পারি। জীবনে প্রথম ফার্স্ট টাইম আমি কুচিয়া মাছ টাইনে বার করলাম আর কি। আহ, ভাবতে পারিনি আমার দ্বারা এই কাজও হবে আর কি সম্ভব কোনোদিন। বিশেষ একটা বড় না, কিন্তু পাইলাম আর কি, তুললাম জীবনে প্রথমবার। শঙ্করদা, চার কোটি চিত
ও তুমি ঢিলা দেখবে আপনি খুলে গেলে আপনি বলে দিবে স্যার আপনি বলে দিবে বক্সে বক্সে অকলে দিবে।
অকলে দিবে না, দারুণ টেকনিক তো।
হ্যাঁ
জীবনে প্রথমবার ফার্স্ট টাইম প্রথম চেষ্টায় যে আমি কুচিয়া মাছ তুলতে পারবো আমি নিজেও ভাবি নাই, মানে এটা অসম্ভব। জীবনে প্রথমবার চেষ্টা করলাম আর কি। তো কুচিয়া মাছ তো আমাদের খাওয়াও যায় না, তো শঙ্কর দাকে দিয়ে দেবো যা পাবো আর কি। আর আমি শুধু আপনাদের দেখানোর জন্য ভিডিও করতে আসলাম, এছাড়া অন্য কোনো মোটিভ নেই আমার। তো শঙ্করদা এক্সপার্ট, কুচিয়া মারতে এক্সপার্ট, মানে খুবই এক্সপার্ট, ওর আগে আমি তুলে ফেলছি, এটাই একটা পাওয়া। তো দেখা যাক শঙ্করদা কী করতে পারে আজকে। শঙ্করদা ডাক দিল, ওর যে আবার কী হইলো, মাছ খেয়েছে নাকি? দাঁড়া দাঁড়া, হাসে নাকি? যাওয়া তো যাবে না। মাছটা কাঁকড়া রে হয়েছে না? এই সাইডে আসে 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 আসে, খাক একটু খাক, ঢিলে দেন, ঢিলে দে, ঢিলে দে, ঢিলে দে, খাক।
এই যে যেটা এটা মো ভাত পুষ নিয়েছিল কত ঢিলাতে খাবার দে, খাবার দে, সম্পূর্ণ খাবার দে, খাক না সম্পূর্ণ, অসুবিধা কী আছে? টানি ধরে কোনো মানে নাই তো, টানুক হয় নিজের মতন, অল্প করে বেশ। উপরে দিয়ে আছে মাছটা, ওই দেখ 10,000 টাকা নিয়ে গেল, দেখলে তো। খাক, টানুক টানুক টানুক, নাইস কেন তুই হোক, টানুক টানুক হয়। দাঁড়া দাঁড়া, এটা আবার বার করি, দাঁড়া। ওই যে ওটা একটা খাল আছে রে, ওই যেটা একে না আর কিসে আর কিছু তো মনে হবে না, এবার আর কিসে। শালা রে, কত সাউন্ড দিবে তোকার রে। এই যে, এই যে, তুই বার করে পারবি না, ওটা মুখে মনে হয় ওস্তাদ দিকে মাইন নাকি। টানে না এবার। তো বন্ধুরা আরও ঘন্টাখানেক আমার চেষ্টা করলাম, অনেক খাল পাইছি, বসিয়ে দিলাম, আর একটা তো কিন্তু খাই নাই। ওই আমার সেকেন্ডে যেটা খাল পাইছিলাম সেটা দিয়ে খাইছিল, আর খাই নাই। তো এখন আমরা বাড়ি চলে যাবো, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।